কাঁচা আমের চাটনি এইভাবে বানালে এতটাই টেস্টি হয় যে দুটোর জায়গায় চারটে রুটি খেয়ে ফেলবেন। এই আমের চাটনি বানাতে খুব বেশি সময়ও লাগে না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি এক কেজি আম নিয়ে খোসা ছাড়িয়ে বীজটা ফেলে দিয়ে এরকম চৌকো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো যেভাবে খুশি কেটে নিতে পারেন। আম কেটে নেওয়ার পর গ্যাসের ওপর কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব দু চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি, হাফ চামচ কালো জিরে, অল্প করে রাঁধুনি, অল্প করে জোয়ান, দু তিনটে গোটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে নিয়ে দিয়ে দেব। সামান্য হিং দিয়ে দেব, মানে এক চামচের চার ভাগের এক ভাগ। মিডিয়াম ফ্লেমে দশ বারো সেকেন্ডের মতো ভেজে নেব। যখনই দেখবেন মশলাগুলো থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, ঠিক সেই সময় কেটে রাখা আমগুলো দিয়ে দিতে হবে। আমগুলো দেওয়ার পর দিয়ে দেব অল্প করে হলুদের গুঁড়ো আর অল্প করে লাল লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা হাইতে করে মিনিট দুই তিনেক সময় ধরে ভেজে নেব। আমগুলো হালকা করে ভেজে নেওয়ার পর অল্প করে জল দিয়ে দেব, মানে ছোট যে চায়ের কাপ হয় ওই চায়ের কাপের এক কাপের মতো। জলটা দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দেব। জল আর নুনটা আমের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট দুই তিনেক রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। মিনিট দুই তিনেক রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন আমগুলো সেদ্ধ হয়ে গেছে। আম সেদ্ধ হয়ে যাওয়ার পর মিষ্টির জন্য দিয়ে দেব এক বাটি গুড়ের বাতাসা। ওজন হিসাবে প্রায় তিনশো গ্রামের মতো বাতাসা আছে। বাতাসার পরিবর্তে চিনি বা গুড়ের ব্যবহারও করতে পারেন। মিষ্টিটাও আপনারা কম বেশি করে দিতে পারেন। বাতাসাগুলো দেওয়ার পর আমের সঙ্গে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে মিনিট দুয়েক রান্না করে নেব। দুই মিনিটের মতো রান্না করে নিলেই দেখবেন বাতাসাগুলো ভালোভাবে গলে গেছে। বাতাসাগুলো গলে যাওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়ে আরও দু এক মিনিটের মতো একটু রান্না করে নিতে হবে। বিশ্বাস করুন, এইভাবে আমের চাটনি বানালে খেতে ভীষণ ভালো হয়। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও দু মিনিটের মতো রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। চাটনিটা এর থেকে আর বেশি ঘন আমি করব না। দারুণ স্বাদের আমের চাটনিটা তৈরি হয়ে গেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে।
রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।